আসসালামু আলাইকুম। প্রবাসে থেকে আপনার দেশের ব্যবসা সামলান আরও সহজে। যারা আমরা প্রবাসে থাকি অথবা দেশের বাইরে থাকি, তাদের কিন্তু দেশের বাইরেও অনেক বিজনেস থাকে, দেশের ভেতরেও অনেক বিজনেস থাকে এবং আপনার বিজনেসে লাভ হচ্ছে নাকি লস হচ্ছে, একদম সঠিক তথ্যটা কিন্তু আপনার কাছে পৌঁছানো এখন আরও সহজ হয়েছে সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে। আমাদের সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই আপনার ব্যবসাকে আপনার ল্যাঙ্গুয়েজে, অর্থাৎ আপনি কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজের মাধ্যমে খুব সহজে আপনার দেশের বাইরের বিজনেস অথবা দেশের ভেতরের বিজনেস, আপনি কিন্তু সেটার কোন প্রোডাক্ট বেশি বিক্রি হচ্ছে, কোন প্রোডাক্ট কম বিক্রি হচ্ছে, আপনার ম্যানেজার সঠিকভাবে প্রত্যেক দিনের বিক্রি তথ্য দিচ্ছে কিনা। তো আমাদের কিন্তু একটা বড় সমস্যা থাকে, সেটা হচ্ছে যে আমাদের ম্যানেজার কিংবা যারা হচ্ছে দেশে ব্যবসা পরিচালনা করতেছে, তারা দেখা যাচ্ছে হিসাবটা কিন্তু ঠিকভাবে বুঝিয়ে দিতে পারে না আমাদেরকে। দেখা যাচ্ছে আমাদের অনেকবার ফোন করতে হয়, দেখা যাচ্ছে হিসাবটা কিন্তু খাতা কলমে থাকে, আমি কিন্তু এক্স্যাক্টভাবে পাচ্ছি না। তো সফটওয়্যারের মাধ্যমে যেটা হচ্ছে যে আপনার ব্যবসা দেশে পরিচালিত হচ্ছে এবং আপনি কিন্তু আপনার মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু আপনার ব্যবসাটাকে কিন্তু দেখতে পারতেছেন যে হচ্ছে আপনার কত টাকা বিক্রি হচ্ছে, কত টাকা আপনার ক্যাশে রয়েছে বর্তমানে, কত টাকার প্রোডাক্ট আপনার কাছে আছে। এবং আমরা দেশের বাইরেও যে সফটওয়্যারগুলো ব্যবহার করি, দেখা যাচ্ছে ওই দেশের ল্যাঙ্গুয়েজের সাথে কিন্তু আমাদের মিলে না, কিংবা দেখা যাচ্ছে আপনি একটা সফটওয়্যার ব্যবহার করবেন, সো সেখানে লাভ হচ্ছে না লস হচ্ছে, এবং আপনার মানে আপনার ল্যাঙ্গুয়েজ আপনি বুঝতেছেন না, যেটা কিন্তু আমাদের সহজ সফটওয়্যারের মাধ্যমে আপনি খুব সহজেই বাংলা ভাষাতে এবং দেখা যাচ্ছে আপনার দেশের যে কারেন্সি সেই অনুযায়ী কিন্তু আপনি সঠিক তথ্যটা পাবেন এবং খুব সহজে মেনটেন করতে পারবেন। এবং অলরেডি কিন্তু আমাদের অনেক প্রবাসী ভাইরা আমাদের সফটওয়্যার ব্যবহার করতেছে, যেমন Oman, Saudi Arab, Qatar, Dubai, London, Australia, এছাড়াও কিন্তু বিভিন্ন দেশে, আফ্রিকা সহ বিভিন্ন দেশে কিন্তু রয়েছে যারা অলরেডি আমাদের সফটওয়্যার ব্যবহার করতেছে এবং সুন্দরভাবে তাদের ব্যবসাটা পরিচালনা করতেছে। তো আর দেরি না করে আপনার ব্যবসাতে আমাদের সফটওয়্যারকে ব্যবহার করতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের সাপোর্ট প্রতিনিধি খুব সহজ এবং সুন্দরভাবে আমাদের সফটওয়্যারটি আপনাদেরকে বুঝিয়ে ট্রেনিং দিয়ে দিবে। সো আপনি কিন্তু খুব সহজে আমাদের সফটওয়্যারটা আপনার ব্যবসাতে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।